হাঁটুতে অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা সমাধানের জন্য টোটাল হাঁটু রিপ্লেসমেন্ট মানে অপারেশন করে হাঁটুর যে ক্যাপসুলটা ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে যাওয়ার জন্য হাড্ডিতে যে ক্ষয় শুরু হয় সেটাকে রোধ করার জন্য এখানে একটা মেটাল পরানো, যেটা অপারেশনের মাধ্যমে করা হয়। এখন আপনি অপারেশন করতে ভয় পাচ্ছেন, আপনি চাচ্ছেন বিকল্প একটি চিকিৎসা পদ্ধতি। তো বিকল্প একটি চিকিৎসা পদ্ধতি হতে পারে ওজোন থেরাপি। ওজোন থেরাপি দেখা যায় আমরা টোটালি আলট্রাসোনোগ্রাফ, মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফ মেশিনের মাধ্যমে জয়েন্টে স্পেসে ওজোন থেরাপি অ্যাপ্লাই করি এবং ওজোন থেরাপি অ্যাপ্লাই করলে দেখা যায় এখানে যে ক্যাপসুলটা যে ক্ষয় হয়ে যায় সেই ক্যাপসুলটা নতুন করে বডি তৈরি করতে পারে এবং বডি যখন নতুন করে ক্যাপসুল তৈরি করতে পারছে সেক্ষেত্রে আপনার আসলে হাঁটু রিপ্লেস করার প্রয়োজন নেই। এবং একটা বয়সের পর আপনার হাঁটার যে ইমব্যালেন্স হওয়া, আর্থ্রাইটিসের জন্য যে কমপ্লিকেশন হয়, হাঁটতে পারছেন না, হাঁটুতে প্রচণ্ড ব্যথা, হাঁটু ভাঁজ হচ্ছে না, এই কমপ্লিকেশনগুলো কিন্তু আপনি কমাতে পারেন। তো যারা আসলে হাঁটুর ব্যথায় ভুগছেন, তারা তাদের হাঁটু রিপ্লেসমেন্টে যেতে ভয় পাচ্ছেন, তারা ওজোন থেরাপির মাধ্যমে আপনি আপনার হাঁটুর সমস্যা সমাধানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আমি Dr Swati বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।